আসসালামু আলাইকুম গাইস। তো আজ সকালটা এত সুন্দর হবে ভাবতে পারিনি। তো আজকে সকালে আমরা এসেছি শিলদি বিলে শাপলা শাপলা তোলার জন্য। তো চারপাশে আমরা তো একটু লেট করে ফেলেছি। এইখানে আরো অনেক মানুষ দেখেন, ওনাদেরকে ওই যে দূরে ভাইয়া দেখাচ্ছে।
আমাদেরকে দিয়ে দাও, দিয়ে দাও,
তো ওনারা ওনাদের শাপলা তুলে,
গিফট করতেছে।
ভাইয়া আমাদেরকে গিফট করছে, thank you.
ভালোবাসাগুলো খুব সুন্দর, তাই না?
ভালোবাসাগুলো অনেক সুন্দর। সকালে ভালোবাসাটা আজকে অনেক সুন্দর ছিল। ফুলগুলো অসাধারণ। ফুলগুলো পেয়ে আপনার কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে,
সুন্দর তো লাগবে। আপনি তোমার পানিতে নামেন নাই, বিনা পরিশ্রমে বাচ্চাদের কাছে লয়ে লইলেন, উইরা এসে জুইরা বসার মতন অনেকটা।
তাই তো। এখন নামলে আপনি নামেন,
আমি নেমে কি করব?
উঠান,
আমি সাঁতার জানি না, ডুবে গেলে গা। ধরেন
নামবেন,
ভাই আমাকে তুলতে দিও কিন্তু।
ভিজবেন না তো? সামনে পানি বোধহয় বেশি, তাই না?
আটকে রাখে, আটকে কই রাখো, কেন
এদিক দিয়ে পানি বেশি, আপনি ভিজে যায়।
আমার লোক গেল, আমি আর যাবো না।
ওই দিক দিয়ে যান, ওইটা উঠায় নিয়েন, ওইটা।
ভিজে গেলে ঝামেলা।
মামা যাইতেছে শাপলা উঠাই। ওই যে ওই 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 দুইটা নিয়ে আসেন, ওই যে ওই দুইটা
পানি কেমন হবে
কমই হইব মনে হয়।
আপনার অনুমান? মানে এই মনে করেন ভয়ঙ্কর কিছু।
সকাল সকাল অনেকেই আসে শাপলা নিতে। মামা
এখানে কি প্রতিদিন অনেক মানুষ হয় নাকি?
তাই নাকি? কয় হাত লম্বা?
দাও,
কয় হাত লম্বা হবে? এক হাত, দেড় হাত।
ও
তবে দুর্নীতি করলে দুই হাতের উপর হয়ে যাবে।
তাই। ছোট ভাইরা শাপলা উঠাইতেছে, লাল শাপলা। আমাদের সাইদের মামু ওই যে সবাই দলবদ্ধভাবে এসে শাপলা উঠায় নিতেছে।
ভাইয়া আমাদেরকে যে এইগুলা দিলা, মামা কি করেন, এদিকে কি করেন তোমরা দিলা, তোমাদের কি খারাপ লাগতেছে না?
আসতেছে আসতেছে।
আমাদের ফুলগুলা যে দিয়ে দিলা, এত কষ্ট করে তুললা, এত কষ্ট করে তোলা ফুলগুলা আমাদের দিয়ে দিলা, তোমাদের খারাপ লাগতেছে না? মনে মনে কি আবার বকতেছো নাকি?
আসেন।
হ্যাঁ।
ছবি তুলুম।